আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা সাত, শেষ পর্ব। রাতে চেন ম্যানশন একদম নিস্তব্ধ। ঝাড়বাতির নরম আলো বিছানার চারিপাশে সোনালি ছায়া ফেলে রেখেছে। জ্যাসপার বিছানায় বসে আছে, তার হাতে ল্যাপটপ, তবে মন যে একটু স্ক্রিনে নেই সেটা ওর চোখ বলে দিচ্ছে। ঠিক তখনই বাথরুমের দরজা হালকা শব্দে খুলে যায়। ফিওনা ধীরে ধীরে বেরিয়ে আসে, তার গায়ের ফিনফিনে হালকা সিল্কের নাইট গাউন, চোখগুলো ভিজে, পিঠ বেয়ে জল গড়িয়ে পড়ছে। তার চোখে এক ধরনের লজ্জা, কিন্তু ভেতরে ভেতরে রয়েছে প্রশান্ত সাহস। জ্যাসপারের চোখ ল্যাপটপ থেকে উঠে গিয়ে থেমে যায় ফিওনার ওপর। তার নিঃশ্বাস আটকে আসে এক মুহূর্তের জন্য, চারপাশ থমথমে হয়ে যায়। সে ধীরে ধীরে উঠে আসে বিছানা ছেড়ে, ফিওনার সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরে, তুমি জানো না তুমি এখন ঠিক কতটা হট লাগছো। জ্যাসপার ফিওনাকে নিয়ে বিছানায় বসায়, তারপর পাশের টেবিল থেকে হেয়ার ড্রায়ার নিয়ে আসে। সে মৃদু হাতে ফিওনার ভেজা চুল আলতো করে আগলা করে বাতাস দিয়ে একটানা শুকাতে থাকে। ফিওনা অবাক হয়ে বলে, তুমি এসবও করো? জ্যাসপার হেসে ফিস ফিস করে বলে, তোমার প্রতিটা খেয়াল রাখার জন্যই তো বিয়ে করেছি। তোমার যত্ন নেওয়া এখন আমার জন্য রুটিন হয়ে গিয়েছে। চুল শুকাতে শুকাতে জ্যাসপার ফিওনার ঘাড়ে তার ঠোঁট ছুঁয়ে দেয় একটা নরম চুমু, তারপর ধীরে ধীরে গলার কাছে আরেকটা। ফিওনার চোখ বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ভারী হয়ে আসে। জ্যাসপার ফিসফিস করে বলে, ভয় পেও না, আজ শুধু তোমাকে অনুভব করব যতটা শান্তভাবে পারি। ফিওনা উঠে গিয়ে আয়না দেখছিল। জ্যাসপার হেয়ার ড্রায়ারটা টেবিলের পাশে রেখে দিল। কাচের জানালা দিয়ে আসা চাঁদের আলো ফিওনার ভেজা চুলে ছায়া ফেলছিল। তার ভেতর এক ধরনের নীরব টান খেলে গেল। এই মেয়েটি যেন কোনো এক জাদুকারী ঘোরের ভেতর তার ভেতরকার সমস্ত আগুন জ্বালিয়ে দিচ্ছে। ফিওনা তখনও আয়নার সামনে দাঁড়িয়েছিল। পাতলা ফিনফিনে সেই শিফনের পোশাকটা তার ত্বক ছুঁয়ে যেন অস্থির বাতাসের মতো দুলছিল। চোখে মুখে একটু লজ্জা আর একটু কৌতূহল। জ্যাসপার ধীরে ধীরে পেছন থেকে এগিয়ে আসে, তার পিঠে আঙুল রাখল। এত সুন্দর তুমি মানুষ না, যেন আকাশের কোনো নক্ষত্র। ফিওনা ঘুরে তাকালো। চোখে কোনো শব্দ ছিল না, কেবল গভীর জল রঙের মতো এক অনুভব। জ্যাসপার তার হাত ধরে বিছানার দিকে নিয়ে এলো। ফিওনা প্রায় নিঃশব্দে তার সাথেই বসল। বাতাসের ভেতর একটা ভারী গন্ধ, ভেজা চুল, হালকা আতর আর অজানা উত্তাপে। চুপচাপ জ্যাসপার তার মুখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর এক ঝলকে তাকে নিজের দিকে টেনে নিল। ফিওনার ঠোঁট থেকে একটা হালকা নিঃশ্বাস বেরিয়ে এলো। ফিওনা যখন নিঃশব্দে তার দিকে তাকিয়েছিল, জ্যাসপারের চোখে জ্বলছিল এক অভ্যন্তরীণ আগুন। সে আর অপেক্ষা করল না, এক ঝটকায় ফিওনাকে নিজের কাছে টেনে এনে ঠোঁটে ঠোঁট রেখে দিল রাফলি অথচ অদ্ভুত আবেগময় এক চুম্বন। ফিওনার ঠোঁটে চাপা একটা কাঁপুনিতে জবাব দিল, যেন তার ভেতরের সমস্ত প্রতিরোধ সেই চুম্বনের ভেতরে গলে যেতে থাকল।
জ্যাসপারের আঙুল ধীরে ধীরে ফিওনার পোশাকের পথ খুঁজে নিচ্ছিল। একে একে করে খুলে ফেলল কাপড়ের বাঁধ। তার ত্বক চাঁদের আলোয় আরও উজ্জ্বল লাগছিল, যেন এক ক্যানভাস যেখানে ভালোবাসার সমস্ত রং আঁকা হবে আজ রাতে। হঠাৎ জ্যাসপার পাশের ছোট্ট টেবিল থেকে এক টুকরো বরফ নিয়ে এলো। সে নিজের ঠোঁটে সেই বরফ চেপে ধরল। নিঃশ্বাসের ঠান্ডা ধোঁয়াও জমে উঠল। তারপর ঠোঁটের সেই বরফ নিয়েই ছুঁয়ে ফেলল ফিওনার গলা। ফিওনার দেহে হালকা কাঁপুনি খেলে গেল। তারপর ফিওনার ঘাড় বেয়ে কলারবোন ছুঁয়ে বরফ গলিয়ে পড়ল বুকে। জ্যাসপার সেই পথে তার ঠোঁট চালিয়ে দিল ধীরে ধীরে। মিশ্রণ ছিল উষ্ণতা আর হিমশীতলের, যা ফিওনাকে বারবার কাঁপিয়ে দিচ্ছিল। নাভির নিচে বরফের টান, উরু বেয়ে হালকা ছোঁয়া, আর সেই ঠোঁট যেন আগুন লাগিয়ে দিচ্ছিল ফিওনার শরীরের প্রতিটি ইঞ্চিতে। ফিওনার হাত জ্যাসপারের পিঠে জমে উঠল। নিঃশ্বাস ভারী, চোখে পানি, ঠোঁটে অপ্রকাশিত এক সুখ। তুমি জানো না তুমি আমাকে কতখানি পাগল করে দাও, জ্যাসপার ফিসফিস করে বলল, তার ঠোঁট ফিওনার কানে স্পর্শ করেই। রাত তখন গভীর, ঘরের বাতাস গাঢ়, আর ওদের শরীরের ভাষা হয়ে উঠেছে সব থেকে উচ্চারিত কবিতা। জ্যাসপার চুপচাপ ফিওনার কানের পাশে মুখ ঝুঁকিয়ে বলল, টার্ন অ্যারাউন্ড হামিংবার্ড। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত আদেশ, আর তাতে এমন এক আকর্ষণ ছিল যেন তার এক একটা শব্দ ফিওনার মেরুদণ্ডে কাঁপুনি তুলে দিচ্ছে। ফিওনা ধীরে ধীরে ঘুরে শুয়ে পড়ল। পিঠ পুরোপুরি উন্মুক্ত হয়ে উঠল চাঁদের আলোয়। জ্যাসপার ঠোঁটে বরফের নতুন টুকরো নিল, তারপর সেই ঠোঁট দিয়ে বরফের শীতলতা বুলিয়ে দিতে লাগলো ফিওনার পিঠের উপর। বরফ গলে নামতে লাগলো, আর তার ঠোঁটের উষ্ণ ঠোঁট প্রতি বিন্দু পেছনে নিঃশব্দে চিহ্ন এঁকে রাখছিল। ফিওনার শরীর তখন আগুন আর বরফের দ্বৈরথে কাঁপছিল, একদিকে শীতল ছোঁয়া, অন্যদিকে অগ্নিগর্ভ কামনা। তার মুখ থেকে চাপা নিঃশ্বাস বেরিয়ে এলো, Jasper, I can take this anymore. Oh, but you can and you will. তার উত্তর ছিল গাঢ়, নিচু স্বরে, যেন ছায়ার ভেতর থেকেও শোনায় দহনের মতো। জ্যাসপার তাকে ধীরে ধীরে বিছানায় হাঁটু গেড়ে আধশোয়া করে বসতে বলল। ফিওনা কোনো প্রশ্ন করেনি, কেবল তার হাতের মুঠো করে চাদরের ভাঁজ চেপে ধরল। তার শ্বাস ক্রমেই গভীর হয়ে উঠছিল। চরম মুহূর্তে এসে গেল। Say my name. জ্যাসপারের কণ্ঠ তখন যেন পাহাড়ি বজ্র। ফিওনা ফিসফিস করে বলল, জ্যাসপার প্লিজ, লাউডার। জ্যাসপার পুনরায় বলল, জ্যাসপার।
ফিওনার কণ্ঠ আটকে যাচ্ছে, তার শরীর কেঁপে উঠছে, যেন বজ্রবিদ্যুৎ স্পর্শ করল সমস্ত স্নায়ু। চোখজোড়া ভিজে উঠল অশ্রুতে, কিন্তু সে অশ্রু ছিল আনন্দের, ভালোবাসার আর আত্মসমর্পণের। জ্যাসপারের হাত ফিওনার কোমরে এসে শক্ত করে চেপে ধরল। সে আর অপেক্ষা করছিল না। আজকের রাত তার জন্য নয়, কেবল ফিওনার প্রতিটি কাঁপুনি, প্রতিটা নিঃশ্বাস যেন তার একমাত্র লক্ষ্য হয়ে উঠছিল। Non stop. ফিওনার কণ্ঠ কাঁপছিল, চোখ আধবোজা, শরীরের প্রতিটা স্নায়ু তখন যেন শিখরে পৌঁছানোর অপেক্ষায়। জ্যাসপার হেসে উঠল, ঠোঁট একটুখানি ফিওনার কানের পাশে এনে বলল, Yes, tonight I will show you heaven. Not once, not twice, but until you forget how to even breathe. তার হাত আরও গভীরে চলে গেল, আর কোমরে সেই চেপে ধরা শক্তি যেন ফিওনাকে বাস্তব থেকে বিচ্ছিন্ন করে অন্য এক জগতে নিয়ে যাচ্ছিল। চাদরের ভাঁজে দেহের দেহের মিলনের সেই মুহূর্তে তারা দুজনেই যেন একসাথে হারিয়ে গেল। রক্তের ভেতরে আগুন, নিঃশ্বাসে শিহরণ আর হৃদয়ের সেই বিস্ফোরণ যা কেবল গভীর ভালোবাসায় সম্ভব। তারপর সমস্ত পৃথিবী স্তব্ধ হয়ে গেল, কেবল হৃদয়ের ছন্দে গুনগুন করে উঠল সুখের সুর। ফিওনা তখন আধশোয়া অবস্থায় হাঁটু ভেঙে বসে, সারা শরীরের জ্বরের মতো কাঁপুনি, চাদরের নিচে তাদের ছায়ার মিলে মিশে গেছে, আর বাতাসে ছড়িয়ে পড়েছে উত্তপ্ত নিঃশ্বাস। জ্যাসপার তখন এক হাতে তার কোমর আঁকড়ে ধরে রেখেছে, অন্য হাত চুলের ভাঁজে গুজে আঙুল বুলাচ্ছে। তার চোখ ফিওনার মুখে নিবদ্ধ, যেন প্রতিটা প্রতিক্রিয়া দেখে নিচ্ছে খুব মনোযোগ দিয়ে। হঠাৎ ফিসফিস করে জিজ্ঞেস করল, Is it too much, too big for you, hummingbird? তার কণ্ঠ নিচু, গম্ভীর। ফিওনা কাঁপতে কাঁপতে চোখ খুলল, ঠোঁট সামান্য কেঁপে উঠল। It it is, but I don't want you to stop. তার নিঃশ্বাস তখন ছেঁড়া ছেঁড়া, চোখে জল চিকচিক করছে, কিন্তু সেটা বেদনার নয়, তা ছিল এমন এক আনন্দের বহিঃপ্রকাশ যা শব্দে বোঝানো যায় না। জ্যাসপার হালকা হেসে মাথা নিচু করে চুলে চুমু দিল। ফিওনার শরীরের ভেতর থেকে এক মৃদু গোঙানি উঠল, যেন গভীর একটা সুর যা তার মনের আড়ালে লুকিয়েছিল। সে নিজের অনুভূতি আর ভোলার বাহিরে চলে যাচ্ছে। জ্যাসপার তার কানের কাছে ধীরে ধীরে ফিসফিস করে বলল, Push your harder, hummingbird, let me take you beyond every limit. তার হাতগুলো শক্ত হলো আর ফিওনার গোঙানি আরও প্রবল হলো, যেন একটা অদৃশ্য ঝড় জেঁকে ধরেছে তাকে। Don't hold back, Jasper আরও একবার বলল। I want to hear you lose yourself.
ফিওনা কাঁপতে কাঁপতে উত্তর দিল, I am yours completely. সেই মুহূর্তে তারা দুজনেই হারিয়ে গেল শুধু অনুভূতির সাগরে, যেখানে সময় থেমে যায় আর শুধু থাকে এক অসীম ভালোবাসার ভাষা। ফিওনার গলা ধীরে ধীরে বেড়ে উঠল, নিঃশ্বাসের মাঝে একটু অনিশ্চয়তা আর তবু এক অদ্ভুত আগ্রহ, হার্ডার, মোর স্ট্রঙ্গার। তার চোখ বন্ধ, মুখে অর্ধেক হাসি, শরীর যেন জিজ্ঞেস করছে আরেকটু, আরেকটু। জ্যাসপার তখন তার শক্তি বাড়িয়ে দিল, যেন প্রতিটি স্পর্শের সঙ্গে ভালোবাসার গভীরতায় মিশিয়ে দিচ্ছে। As your wish, hummingbird. দুই হৃদয়ের তালে তাল মিলল সেই মুহূর্তে, সুর যেখানে ভাষার প্রয়োজন নেই, শুধু অনুভবের ভাষা চলমান। রাত গভীর, ঘুমের ঘোর। জ্যাসপারের বুকের ওপর ফিওনা শান্তিতে শুয়ে আছে। তার নিঃশ্বাসের প্রতিটি ঢেউ জ্যাসপারের হৃদয়ে মধুর সুরের মতো বাজছে। হঠাৎ জ্যাসপার এক স্বপ্নের অন্ধকারে হারিয়ে যায়। এক গভীর গলা অচেনা কোনো কণ্ঠে বলে ওঠে, জ্যাসপার, তুমি ছিলে ভেনাসের ড্রাগন প্রিন্স। এক শক্তিশালী শত্রু তোমাকে হত্যা করেছিল, তোমাকে আর তোমার ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছিল। কিন্তু সময়ের চাকা ঘুরে শত বছর পর তোমরা আবার জন্ম নিবে। তখনই পুনরায় দৃশ্য পরিবর্তন হয়। এক চমকপ্রদ আলোকিত স্থান, ভেনাসের মহল। একজন মহৎ কন্যা ড্রাগন প্রিন্সেস জন্ম নিচ্ছে। অন্যদিকে পৃথিবীর এক কোণে এক ছেলে শিশু জন্ম নিচ্ছে, অর্ধেক ড্রাগন অর্ধেক মানবরূপে। আবার সেই কণ্ঠ বলে ওঠে, তোমার ভালোবাসা আরিনা, সে ড্রাগন প্রিন্সেস, তোমাদের শত্রুর হাত থেকে বাঁচাতে হবে। ফিরে আসো প্রিন্স। তখন জ্যাসপার স্বপ্নের ঘোরে, তার মুখে দৃঢ়তা, চোখে অটল সংকল্প, না, আমি আর ফিরে যাব না। পৃথিবী আমার বাড়ি, আমার ভালোবাসা ফিওনা আমার আশ্রয়। আমি কখনো ফিরে যাব না। স্বপ্নের সেই আলো ছায়ার জগতে মেয়েটি ভেনাসের ড্রাগন প্রিন্সেস চোখ ভিজিয়ে কাঁদছে, হৃদয় ভেঙে পড়ছে তার। হাসি মুছে ফেলার চেষ্টা করেও তার কণ্ঠস্বরে টান পড়ে ওঠে, প্রিন্স, আমি শত বছর পর জন্ম নিয়েছি শুধু তোমার জন্য, ফিরে আসো। আমাদের নতুন করে মিলনের অপেক্ষায় পুরো ভেনাস চেয়ে আছে, তুমি বুঝতে পারো? জ্যাসপার শান্ত গভীর দৃষ্টিতে তাকিয়ে দেখে, তার কণ্ঠে নীরবতা আর নিষ্ঠুর সত্য, দুঃখিত, এই জন্মে আমি শুধু ফিওনার, আমার ভালোবাসা শুধু ওর জন্য, আর কারোর জন্য নয়। মেয়েটা আরও আকুতি করে, আরও একবার ডাক দেয়, কণ্ঠস্বর রাতের গহ্বর ছাড়িয়ে পড়ে, প্রিন্স, ফিরে আসো, ফিরে আসো। কিন্তু তখনই জ্যাসপার চোখ ঝিমঝিম করে খুলে ফেলল। ঘুম ভেঙে আসে সারা শরীরে। শহরের সূর্যের প্রথম আলো ঘর ভরিয়ে দেয়, আর চোখ খুলতেই তার বুকের ওপর শান্তিতে আর মায়া ভরা ফিওনার মুখ দেখতে পায়।
জ্যাসপার নিঃশ্বাস নিয়ে হাত বাড়ায়, আলতো স্পর্শ হেসে ফিওনার চুলে আদর করে। ফিওনার চোখও ধীরে ধীরে খুলে যায়। জ্যাসপার তখন তাকে আরও কাছে টেনে নিয়ে নরম হাতে প্রথমে কপালে আলতো চুমু দেয়। তার ঠোঁট ছোঁয়ায় ফিওনার শরীরে যেন এক কোমল স্রোত বইতে শুরু করে। পরে জ্যাসপার ধীরে ধীরে গালে চুমু দিয়ে বলে, আমার পৃথিবীর সমস্ত আলো তুমি, আমি তোমার জন্যই বেঁচে আছি। ফিওনার মন ভরে ওঠে তার সেই অম্লান ভালোবাসায়, আর দুজনেই একসঙ্গে অনুভব করে নতুন দিনের মধুর শুরু। আজকের সকালটা ছিল একদম সাধারণ। পিকিং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা রয়েছে যার যার ব্যস্ততায়, কিন্তু হঠাৎ এক বিলাসবহুল গাড়ি এসে থামে ইউনিভার্সিটির মূল গেটের সামনে। ধীরে ধীরে দরজা খুলে প্রথমে বের হয় ফিওনা। সাদা শার্ট, ব্লু স্কার্ট, চোখে হালকা সানগ্লাস আর কানে ছোট্ট পার্ল ইয়ারিং। তার হাসিতে ছিল নববিবাহিত স্ত্রী এক গৌরবময় নরম আলো। তারপর বেরিয়ে আসে জ্যাসপার, চুপচাপ, গম্ভীর, কিন্তু দারুণ হ্যান্ডসাম। কালো পোশাকে রীতিমতো আগুন ছড়াচ্ছে চারিপাশে। দুজনে একে অপরের পাশে দাঁড়িয়ে হেঁটে চলল ক্যাম্পাসের দিকে। হাত ধরে নয়, কিন্তু পাশে পাশে। তাদের চোখেই বোঝা যাচ্ছিল ওরা এখন একে অপরের সব। আর তখন পুরো ইউনিভার্সিটি যেন থেমে যায়। প্রফেসরের বিয়ে করেছে শুনেছে, কিন্তু ফিওনার সাথে? এই ফিসফাস ছড়িয়ে পড়ে চারপাশে। একদল মেয়ে চুপচাপ মুখে হালকা হেসে অভিনন্দন জানায়, কিন্তু বেশিরভাগ মেয়ের মুখে লেগে থাকে ঈর্ষা। কেউ কেউ আড়ালে বলছে, ফিওনা এত লাকি কিভাবে হলো? প্রফেসর তো আমাদের কখনো পাত্তাই দিত না। তবে মানতে হবে ওদের দুজনকে একসাথে দারুণ লাগছে। আর ছেলেরা, তারা হয় চমকে গেছে নয়তো হতাশ, কারণ ক্যাম্পাসের সবচেয়ে রহস্যময় ছেলেটা আর সবচেয়ে শান্ত মেয়েটা আজ থেকে স্বামী স্ত্রী। ক্যাম্পাসে ভেসে থাকে একটা নতুন নাম, জ্যাসফিও, জ্যাসপার প্লাস ফিওনা। সময় পেরিয়ে গেছে তিন বছর। ফিওনা আর জ্যাসপারের জীবনে এসেছে নতুন আলো। তাদের ছেলের হাসিতে ভরে উঠেছে প্রতিদিন। আজ ফিওনা আর জ্যাসপার হাতে হাত ধরে হাঁটছে, সঙ্গে তাদের দুই বছর বয়সী ছেলে জ্যাফিয়ন। ছোট্ট জ্যাফিয়ন ট্রলিতে বসে তার মায়ের কোলে নিরাপদ। তারা গিয়ে পৌঁছায় শহরের গেম জোনে, বৈচিত্র্যময় আলো আর সাউন্ডে ভরপুর স্থান। জ্যাফিয়ন আনন্দে খুশির ছটা দিয়ে দেয়। বসা ট্রলি থেকে উঠে এসে ছোট্ট ছোট্ট পায়ে ছুটে বেড়ায়। জ্যাফিয়নের হাসি যেন পুরো জায়গা আলোকিত করে। জ্যাসপার হাসতে হাসতে ট্রলি ঠেলতে থাকে। এক হাতে সন্তানের খুশিতে মুগ্ধ, আরেক হাতে ফিওনার হাত শক্ত করে ধরে রাখে। চীনের একটা জনপ্রিয় গেম জোন। জ্যাসপার, ফিওনা আর তাদের দুই বছর বয়সী ছেলে জ্যাফিয়ন প্রবেশ করল। সেখানে ছিল বিভিন্ন লাইট আর আকর্ষণীয় গেম মেশিন। কিছু গেম মেশিন ছিল ছোট বাচ্চাদের জন্য, যেমন কিডস ড্রাইভিং সিমুলেটর, যেখানে ছোট্ট জ্যাফিয়ন একটি ছোট্ট গাড়ির সিটে বসে পড়ল, চাপতে থাকলো পেডেল আর চালাচ্ছিল। ফিওনা হাসি মুখে হাত ধরে তাকে সাহায্য করছিল। আর্কেড ক্লাসিং গেম, জ্যাসপার আর ফিওনা একসাথে স্টিক দিয়ে পং গেম খেলছিল, যেখানে ছোট্ট জ্যাফিয়ন জ্যাসপারের কাঁধে চড়ে দেখে দেখে মজা নিচ্ছিল। কিডস ডান্স মেশিন, যেখানে ফিওনা আর জ্যাসপার হালকা সুরে গান গেয়ে ছোট্ট জ্যাফিয়ন ডান্স মেশিনে পা তালিয়ে নাচ করছিল। সফট বল থ্রো, যেখানে জ্যাসপার বস্তার মধ্যে বোনা নরম বল নিক্ষেপ করছিল আর জ্যাফিয়ন বল ধরতে ধরতে হাসছিল। তারা একসঙ্গে গেম খেলতে খেলতে আনন্দে ফেটে পড়ে, আর এই আনন্দের মুহূর্তগুলো তাদের হৃদয়কে আরও একসাথে বেঁধে দেয়। ড্রাগন আর মানবীর একটি অগ্নিস্নাত নক্ষত্রের সন্তান, অন্যটি মাটির কোমল বুক থেকে জন্ম নেওয়া প্রাণ। ভিন্ন গ্রহ, ভিন্ন গঠনে গড়া দুই সত্তা, যাদের মিলে ছিল না রক্তে, না শারীরিকতায়, না সভ্যতার সংস্কৃতিতে, তবুও তারা একে অপরকে ভালোবেসেছিল। না, শুধু ভালোবাসা নয়, তারা একে অপরকে আত্মার গভীরতম স্তর থেকে চিনেছিল, যেখানে ভাষা থেমে যায় আর হৃদয়ের নিঃশব্দ স্পন্দন হয়ে ওঠে একমাত্র সংলাপ। তাদের প্রেম ছিল না কোনো নিয়মে বাঁধা, না ছিল কোনো শাস্ত্রে লেখা, তবুও সেই প্রেম হয়ে উঠেছিল জীবনের সর্বশ্রেষ্ঠ প্রমাণ যে ভালোবাসা জাতি জানে না, গোষ্ঠী মানে না, সীমা মানে না। যখন আগুন আর জল একসাথে নৃত্য করে, যখন আকাশ আর মাটি মিলনের প্রতিজ্ঞা করে, তখনই জন্ম হয় এমন প্রেমের যার অস্তিত্ব কোনো কল্পকথা নয়, বরং মহাকালের গায়ে খোদাই হয়ে থাকা এক অমর সত্য। তাদের ভালোবাসা ছিল না কোনো রূপকথার অলৌকিক স্বপ্ন, বরং এক জীবন্ত কবিতা, যা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাবে প্রমাণ হিসেবে। যেই ভালোবাসার হৃদয় আছে তার কখনো জাত, পৃথিবী, গ্রহ লাগে না। সমাপ্ত। হ্যালো এভরিওয়ান, তো এতটুকুই ছিল আযদাহা ইবুকের যে গল্প সেইটা। কালকে থেকেই আমি শুধু চেয়েছি তোমার ওই গল্পটা কন্টিনিউ করব। সামনে আবার আমার এক্সাম আছে, সো দেখি কি করি। আর তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক দাও না কেন? প্লিজ তোমরা লাইক দিও, নাহলে আমার ভিডিও বানাতে মন চায় না। আল্লাহ হাফিজ, বাই বাই।